হামলার তীব্র নিন্দা জানালো জামাত। যুদ্ধবাজ ইসরায়েলের হামলায় ইরানের আরজিএস প্রধান, সেনাবাহিনী প্রধান এবং কয়েকজন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার তেরো জুন এক শোক বিবৃতিতে তিনি এ ঘটনার নিন্দা ও শোক প্রকাশ করেন। শোক বিবৃতিতে তিনি বলেন, তেরো জুন শুক্রবার ইরানের স্থানীয় সময় ভোর চারটার দিকে দেশটির রাজধানী তেহরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ফ্যাক্টরিসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবাজ ইসরায়েলি বিমান বাহিনীর মুহুর্মুহু হামলায় দেশটির রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেইন সালামি নিহত হয়েছেন। সেই সঙ্গে নিহত হয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, খতম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের কমান্ডার গোলাম আলী রশিদ নিহত হয়েছেন। পরমাণু বিজ্ঞানী Fereydoun Abbasi, Mohammad Mehdi Tehranchi, Abdul Hamid Minuchehr, Ahmed Reza Zolfaghari, Seyed Amir Hossein Faqi Mottalebzadeh ছাড়াও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা শামখানি হামলায় নিহত হয়েছেন। আমি তাদের সকলের মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করছি। বিবৃতিতে তিনি আরও বলেন, আমি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে শহীদ হিসেবে কবুল করার জন্য।